আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্থ কামনা করে আজকে আমি আপনাদের সামনে আবারও Adorsho Fish Prokolpo থেকে আপনাদের জন্য অরিজিনাল দেশি বুট মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা আমাদের আলোচনা করব আমাদের হ্যাচারিতে বুট মাছের উৎপাদন, এগুলো আপনার কয়টায় কেজি রয়েছে, এমনকি এগুলোকে আমরা কয় মাস লালন পালন করেছি, এমনকি আপনার কি খাবার খেয়েছি সে সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন মেম্বার হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা চাষ করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা চাষ করতে পারেন নিঃসন্দেহে। আমাদের এখানে যে বুট মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার প্রায় এভারেজে আপনার চোদ্দো থেকে পনেরোটাই কেজি রয়েছে। আপনারা যারা এই দেশি শিং মাছের পোনাগুলো চাষ করবেন তারা যদি এই নিয়মে চাষ করেন ইনশাল্লাহ ভালো একটা সফলতা পাবেন। তো প্রিয় দর্শক, আপনারা যদি দেশি শিং মাছের পোনা চাষ করতে চান প্রথমে আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, ভালো মানের পোনা সিলেকশন করতে হবে। অর্থাৎ বড় জাতের বোট থেকে পোনা উৎপাদন করা হয়েছে এমন জাতের পোনা আপনাকে সিলেকশন করতে হবে। আর দ্বিতীয়ত হলো যে আপনার প্রথমত আপনার শিং মাছের পোনাগুলোকে ভালোভাবে যত্নশীলতা নিতে হবে। এমনকি আপনার তৃতীয় হলো আপনার ভালোভাবে মাছের পোনাগুলোকে খাদ্য দিতে হবে, যাতে তারা আপনার তাদের চাহিদা অনুযায়ী মাছেরগুলো খাবারটা তারা সংগ্রহ করতে পারে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক সাইজের পোনাগুলো আমাদের বোট মাছ, এগুলো আপনার পনেরোটা কেজি। আমরা এগুলোকে লালন পালন করেছি আপনার সাত মাস। আপনার সাধারণত আমরা যখন পুকুরে পোনা মজুত করছিলাম তখন আপনার দুই হাজারে কেজি ছিল, অর্থাৎ আপনার দুই হাজার কেজি পুকুরে ছাড়ার পর আপনার সাত মাস লালন পালন করার পর আপনার এগুলো কেজিতে হয়েছে আপনার পনেরোটাই এক কেজি। তো বর্তমান সময়ে আমরা এগুলো বিক্রি করতেছি আপনার মন হিসাবে তেরো হাজার টাকা মন আমরা বাজারজাত করতেছি। এটা আমাদের বাজারে যে রেটটা রয়েছে আমরা এখানকার স্থানীয়ভাবে। তো আপনারা যদি এই দেশি শিং মাছের পোনাগুলো চাষ করতে চাচ্ছেন তারা আপনারা চাষ করুন। এমনকি আপনার তো প্রিয় দর্শক, আপনারা অনেকে জিজ্ঞেস করে থাকেন যে দেশি শিং মাছের পোনাগুলোকে কী খাবার দিবে। তো আমি সেই উত্তরে বলবো যে আপনার আমরা সাধারণত এই বুট মাছগুলোকে খাবার খাওয়াইছি আপনার এসিআই কোম্পানির যে খাবারটা রয়েছে আমরা এটা খাওয়াইছি। আপনারা চাইলে এই কোম্পানির খাবারটা খাওয়াইতে পারেন। এটাতে রয়েছে আপনার নারিশের আমিষের পরিমাণ অনেকটা রয়েছে, তো আপনারা চাইলে এই কোম্পানির খাবারটা খাওয়াইতে পারেন। তো প্রিয় দর্শক, আমরা আমাদের এই দেশি শিং মাছের সাথে আপনার কিছু কার্প জাতীয় মাছের পোনা ছেড়ে দিয়েছিলাম, যেমন আপনার কিছু কার্পু, সিলভার, মিরকা ছাড়ছিলাম, যাতে করে আপনার পুকুরে তলদেশে গ্যাসটা দূর হয়ে যায়। তো আপনারা চাইলে কিছু মিরকা বা কিছু কার্প জাতীয় মাছের পোনা এগুলোকে সাথে ছেড়ে দিতে পারেন। কারণ আপনার দেখা গেছে এই শিং মাছের সাথে যে খাবারটা দিবেন এই খাবারটা খেয়েই আপনার সাধারণত এই কার্প জাতীয় মাছের পোনাগুলোকে বড় হয়ে যাবে, এতে আপনার এক্সট্রা একটা টাকা অর্জন আসবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা শিং মাছের পোনা চাষ করতে যাচ্ছেন, ভালো মানের পোনা খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে এখনই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। অথবা আপনারা যারা আইসা নিয়ে যেতে চাচ্ছেন তারাও চাইলে আপনারা আমাদের সরাসরি হ্যাচারিতে এসে দেখে শুনে এই মাছের পোনাগুলো নিয়ে যেতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে।